আজ রাতে পৃথিবীর সবচেয়ে কাছে আসবে চাঁদ। স্বাভাবিকের চেয়ে তেরো গুণ বড় দেখাবে এবং আলো পাওয়া যাবে তিরিশ গুণ বেশি। পদ্মার পাড়ে সুপারমুনের কি অবস্থা সেটি দেখার জন্য আমরা চলে যাচ্ছি মাসুম খানের কাছে। মাসুম, একটু আগে আপনার সাথে কথা হচ্ছিল একেবারে অন্য বিষয় নিয়ে এবং তখন আপনি জানাচ্ছিলেন উদ্ধার অভিযানের কি অবস্থা। তো যেখানে এত শোক, একই সাথে সেখানে চাঁদ উঠেছে নিয়ম মেনে এবং আজকে চাঁদটি বোধহয় অন্য দিনের চেয়ে অনেক বেশি উজ্জ্বল। আপনার যে ছবি সেখানেও তাই দেখছিলাম, আপনি কেমন দেখছেন?
হ্যাঁ মঞ্জুর, পদ্মার এই উত্তাল ঢেউয়ের সাথে সাথে এই যে Super Moon, আজকে চাঁদ এত কাছে চলে এসেছে, চাঁদের আসলে প্রকৃত যে সৌন্দর্য, কবি সাহিত্যিকরা কেন চাঁদকে নিয়ে এত কবিতা, এত গান, এত কিছু লিখেছেন, আজকে আসলে এই চাঁদকে দেখলে বোঝা যায় চাঁদের সৌন্দর্য আরও বেশি প্রস্ফুটিত হচ্ছে। এবং চাঁদ যে আসলে একটা কোমলতার প্রতীক, আজকের এই চাঁদটিকে দেখলে আরও বোঝা যায়। এবং অনেক কাছাকাছি চলে এসেছে, এত সুন্দরভাবে চাঁদকে আসলে আমরা খুব বেশি দেখতে পাই না। কবি সাহিত্যিকরা চাঁদ দেখেন বসে বসে এবং চাঁদের সেই সৌন্দর্য উপভোগ করেন। আমি যেটা বললাম যে প্রচুর কবিতা গান লেখা হয়েছে এই চাঁদকে ঘিরে, সেই চাঁদ আসলে আজকে দেখবার একটা সৌভাগ্য হয়েছে। আর যেহেতু পদ্মা নদীতে এক ধরনের ঢেউ এই চাঁদের আলোটাকে আরো বেশি মোহনীয় করে তুলেছে, আরো বেশি কাব্যিক করে তুলেছে, আরো বেশি উপভোগ উপভোগ্য করে তুলেছে। প্রচুর মানুষ, যদিও পদ্মাপাড়ে আজকে চাঁদ দেখবার মতো তেমন মানুষজন নেই, কিন্তু এই সময়গুলোতে কিন্তু প্রচুর মানুষজন নিজেদের বাড়ির ছাদে এই ধরনের পুকুর বা নদীর আশপাশে এসে দাঁড়িয়ে কিন্তু এই চাঁদকে উপভোগ করেন। এবং এটার জন্য একটা প্রস্তুতিও কিন্তু থাকে। আপনি যদি একটু দেখেন যে আসলে বলবার ভাষা এখানে নেই, আপনি দেখেন যে পানিতে চাঁদের আলোটি পড়ে যে বিচ্ছুরণটি ঘটিয়েছে এবং ঢেউয়ে সেটা কিন্তু এক ধরনের মাতাল করা রূপ পাচ্ছে। তো এই এই চাঁদ আসলে মানুষ উপভোগ করবেন এবং এইটা আসলে খুব বেশি দেখা যায় না, খুব বছরে এবং হয়তো এমনও হয় যে কোনো এক শতাব্দীতে কোনো এক যুগে একবার আসে। তো মানুষ আজকে চাঁদ উপভোগ করবেন এবং আমরা এই চাঁদটি দেখলাম পদ্মার পাড়ে। মঞ্জুর।
মাসুম, ধন্যবাদ আপনাকে।